প্রযুক্তির এই সময়ে Data Science বর্তমানে প্রতিটা সেক্টরে রুলস করছে। তবে আপনি যখন একজন ডিজিটাল মার্কেটার বা একজন Digital Marketing consultant, তখন আপনার জন্য যে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য Data Science অ্যানালাইজ করে, সেই পাঁচটির মধ্যে একটি হচ্ছে রেকমেন্ডেশন সিস্টেম। রেকমেন্ডেশন সিস্টেম আপনাকে জানিয়ে দেয় আপনি কোন কোন এরিয়াতে আপনার বিজনেসটাকে ফোরকাস্ট করতে পারেন বা আপনার বিজনেসটাকে আপনি এক্সিকিউট করতে পারেন এবং সেখানে আপনি কি ধরনের কাস্টমারকে গেইন করতে পারেন এবং সেসব কাস্টমার আপনার জন্য কতটুকু বেনিফিট ক্রিয়েট করতে পারে অথবা আপনার রেভিনিউ সাইকেলটা কত হাই ভলিউম গেইন হতে পারে বা প্রফিট আসতে পারে আপনার জন্য। তাহলে পরবর্তী ধাপ হচ্ছে কাস্টমারের সেন্টিমেন্ট অ্যানালাইজ করা। আপনি যখন বিজনেস শুরু করেছেন তখন অবশ্যই আপনার প্রোডাক্ট বা ফিচারের বিভিন্ন ধরনের ফিডব্যাকগুলো আপনি পেতে শুরু করেছেন এবং সাথে সাথে কাস্টমার আপনাকে বিভিন্ন ধরনের রিভিউ দিতে শুরু করেছে। আপনি এইসব বিষয়গুলো যখন আপনি ডেটা আকারে অ্যানালাইজ করতে থাকবেন তখন আপনি আপনার বিজনেসটাকে খুব সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে Data Science এই জায়গাটাতেও আপনাকে হেল্প করছে। এরপর আপনি যখন নতুন লোকেশনে বিজনেস শুরু করছেন বা নতুন লোকেশনে বিজনেস শুরু করতে চান অথবা নতুন একটি প্রোডাক্ট আনতে চান, তাহলে আপনার পূর্বের ক্রেতাদের বিহেভিওর থেকে শুরু করে তাদের মধ্যে থেকে আপনি নতুন করে কাস্টমার ক্লাসিফাই কিভাবে করে কাস্টমার প্রেডিকশন করতে পারেন নিউ প্রোডাক্টসের জন্য, সেই ব্যবস্থাটা করতে পারেন ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে। তাহলে আপনাকে পরবর্তী ধাপ সে বুঝিয়ে দিচ্ছে ফর কাস্টমার প্রেডিকশন। তাহলে এরপরে আপনি তৈরি করতে পারছেন কাস্টমার সেগমেন্টেশন, কারণ আপনি যেহেতু কাস্টমারকে প্রেডিক্ট করেছেন তাহলে আপনার জন্য কাস্টমার সেগমেন্টেশনটা খুব সহজেই ইজি হয়ে গেল এবং আপনি ডাটাগুলোকে এমনভাবে ক্লাসিফাই করে নিলেন বা ফিল্টার করে নিলেন যাতে আপনি খুব সহজেই কী করতে পারলেন, কাস্টমার সেগমেন্টেশন করে নিতে পারলেন। পরবর্তী ধাপ হচ্ছে আপনার মার্কেট বাস্কেট অ্যানালাইসিস।
এটি সাধারণত আপনি মার্কেটে কতদিন সাস্টেইন করতে পারেন বা আপনার প্রোডাক্ট বা সার্ভিসগুলো কতদিন সাস্টেইন করবে এবং কী পরিমাণ রেভিনিউ আর্ন করবে সেটির তারতম্যটা সে বুঝিয়ে দেয়। এবং এইসব বিষয়গুলো যখন আপনি খেয়াল করবেন তখনই আপনি বুঝতে পারবেন Data Science আপনার জন্য কতটুকু ব্যাপ্তি রাখে ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে। ভালো লাগলে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।